আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তবে আজকে কি থাকবে দর্শকদের জন্য আপনার এখানে?
ভাই আজকে একদম ডিফারেন্ট ডিফারেন্ট কিছু প্ল্যান্ট এবং টব এবং প্রোডাক্টও ডিফারেন্ট ডিফারেন্ট ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ যারা হচ্ছে নতুন বাড়ি কিংবা বাসা অথবা গার্ডেন অফিসের জন্য মিনি গার্ডেন করতে চাচ্ছেন বা অফিসে সুন্দর প্ল্যান্ট রাখতে চাচ্ছেন, স্পেশালি আজকের ভিডিওটা তাদের জন্য ভাই।
আচ্ছা ঠিক আছে, চমৎকার চমৎকার কালেকশন থাকবে। দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
তো আজকে আমি শুরু করব হচ্ছে
হ্যাঁ,
ছোট প্ল্যান্ট দিয়ে। তো নিবেন না ইনশাল্লাহ, আজকের যে প্রাইসটা থাকবে এই প্রাইস ইনশাল্লাহ নিবেন, আজকে নিতেই হবে ভাই।
আচ্ছা ছোট, হুম, আচ্ছা ওকে, হুম হুম, এই যে দেখেন কত সুন্দর।
তো কাছে আসেন, এই যে দেখেন ভাই, এটার এই যে এই টব এবং হচ্ছে এই প্ল্যান্ট, এই টব দিয়ে সুন্দর এই নিচে ঘাস লতা পাতা দিয়ে ঝোপানো, এটা অলমোস্ট সাইজ আছে 24 ইঞ্চি একটা প্ল্যান্ট, পাশে আছে অলমোস্ট 20 ইঞ্চি।
আচ্ছা হুম, 24 ইঞ্চি। আচ্ছা,
এটা পাচ্ছেন মাত্র 1050 টাকায়, 1050।
মানে এটা ডেকোরেশনের সবকিছুই দেওয়া আছে, বাসায় গিয়ে কোনো কিছু কিনতে হবে না, শুধুমাত্র বসিয়ে দিবেন।
জি, এই যে দেখেন, এই যে 1050 টাকায় ভাই, জাস্ট হচ্ছে আপনি এটা নিয়ে যাবেন, জাস্ট নিয়ে বাসায় লাগাই দিবেন ভাই।
অনলি মাত্র 1050 টাকা। আচ্ছা, এগুলো তো ওয়াশেবল রাকিব ভাই?
এটা রাবারের তো, প্লাস্টিক, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, র্যান্ডম ওয়াশ করা যাবে।
তারপরে দেখেন এই যে এই একটা আছে 1050 টাকা।
ওকে, এই যে দেখেন আরেকটা কত সুন্দর।
আর আরেকটা মজার বিষয় ভাই, অনেক সময় ডেলিভারি পাঠানোর সময় পাতা কিন্তু খুলে যাবে, তা বলে যে ছিঁড়ে গেছে নষ্ট হয়ে গেছে ভয়ের ভাই কিচ্ছু নাই, এগুলা ভাই ক্লিপ সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা, ক্লিপ সিস্টেম, এই যে দেখেন, আবার পুনরায় রিপ্লান করতে পারবেন, এই বসিয়ে দিবেন, এই তো হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে ক্লিপ, এই যে জাস্ট ধরলাম ক্লিপ, এই যে দেখেন এই যে ক্লিপ, ঠিক আছে, এই যে বসাই দিলাম, শেষ, কাহিনী খাতাম ভাই। এই যে দেখছেন, এটার আপনার প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন কত এটা? 1050 টাকা। আচ্ছা, তারপর
তারপরে দেখেন এটাও আছে 1050 টাকা, 1050 টাকা।
অনলি মাত্র 1050 টাকা। ওকে,
তারপরে দেখেন এই যে এটা আছে 1050 টাকা,
ওরে কত সুন্দর সুন্দর গাছ অল্প দামে পেয়ে যাচ্ছেন দেখেন।
অল্প দামে পেয়ে যাচ্ছেন 1050 অনলি।
আচ্ছা আচ্ছা, 1050 টাকা।
জি, তারপরে ভাই নিবেন না, আসেন কাছে আসেন, আজকে নিবেন ভাই, জি আজকে নিবেন, দিয়েই দিব ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, আচ্ছা আজকে নিবে, দিয়েই দিবেন।
এই যে একটা রাবারের প্ল্যান ইনশাল্লাহ ভাই, মালের কোয়ালিটি থাকবে 100-এ 100, না নিলে তো মিস করবেন ভাই।
আচ্ছা, ফেরত যাবে না কেউ? আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা
সবসময় কোয়ালিটি প্রোডাক্ট বাজারে আমরাও পাই না, চাইনা তো ফ্যাক্টরিতে থাকে না, আনতেও পাই না, ঠিক আছে।
আচ্ছা, দেওয়া যায় না আর কি।
তো এই যে এই সুন্দর প্ল্যানটা দেখছেন, এটা একটা মনিস্টার প্ল্যান্ট, মনিস্টার প্ল্যান্ট, ঠিক আছে।
হুম, মনিস্টার প্ল্যান দেখেন। ওকে,
এটা সম্পূর্ণটা রাবারের ভাই, কোনো কিছু মিক্স করা হয় না এটাতে।
সম্পূর্ণ রাবারের। ওকে,
আর এই যে মেটালের স্ট্যান্ডটা দেখছেন ভাই, স্ট্যান্ডের দিকে চায় মন ভালো হয়ে যাবে।
ও রে দেখেন নতুন স্ট্যান্ড কিন্তু চলে আসছে দেখেন।
এই যে অলমোস্ট 4 ফিট এটা আছে, 4 ফিট বুঝছেন, অলমোস্ট 4 ফিট, চারদিকে ঝোপালো ঘাস পাতা দেয়া, একদম এই সেট আপটা এই টপ সহকারে যদি নেন দাম পড়বে মাত্র 7500 টাকা।
ও রে কত সুন্দর স্ট্যান্ডটা দেখেন। আচ্ছা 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 আচ্ছা,
এটার ওজন হবে অনেক বেশি।
7500 টাকা স্ট্যান্ড সহ।
আর এই স্ট্যান্ডটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড, সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড, 12 বছরের কালার গ্যারেন্টি, পানি দিয়ে ধুইতে পারবেন পুরা বডিটা ভাই।
আচ্ছা আচ্ছা, একটা সম্পূর্ণ আনকমন, আনকমন ইউনিক।
এটাতে আপনার যেই রংটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে ম্যাগনোলিয়াম মানে কালার। এই কালারটা হচ্ছে যে বেশিরভাগ জানালার যে গ্রিল সেগুলোতে ইউজ করে।
হুম,
দেখবেন জানালার গ্রিলের মধ্যে পানিটা পড়লে দেখবেন কচু পাতায় পানি পড়লে যেরকম টলমল করে পড়া যায়, এটাতে এরকম পানি পড়লে মনে করেন টলমল করে পড়ে যাবে, নগদে শুকায় যাবে, পানিটা কিন্তু বাইজা থাকবে না, ঠিক আছে।
পড়ে যাবে, শুকায় যাবে। ওকে দেখেন কত সুন্দর।
আর এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এই যে আমি যেগুলো আপনি গোল্ডেন স্ট্যান্ড দেখাবো, শুধু গোল্ডেন স্ট্যান্ড, শুধু গোল্ডেন স্ট্যান্ডের উপরে, কারণ আমি চাই যেহেতু কোয়ালিটি প্রোডাক্ট সবসময় আনতে পারি না ভাই, তাহলে এটা কাস্টমাররা হচ্ছে সবসময় আমাদের কাছে পাবে না, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার যাতে নিতে পারে।
আচ্ছা, শুধু গোল্ডেন স্টোনের ক্ষেত্রে। আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, তো ভাই তারপরে কোনটা?
পজ দেন ভাই। এই যে ব্ল্যাক ডায়মন্ড ভাই, এই যে দেখছেন।
Black diamond.
ও আরেকটা কথা বলি ভাই, বাজারে তো দেশি মাল দিয়ে ভরে গেছে ভাই, এখন আপনি কিভাবে বুঝবেন এটা দেশি না চাইনিজ?
Right,
আমাদের প্রত্যেকটা মালের সাথে কোড নাম্বার লেখা থাকবে। এই যে মেটাল নাম্বার হচ্ছে এত, model number made in China, code number দেখছেন ভাই।
made in China, code number, okay.
আর এটার যে কালার ফিনিশিং, ঠিক আছে, আপনি দেখেই বুঝতে পারেন।
হুম হুম
এই যে কচু পাতা, ঠিক আছে, আমি আপনাদের দেখানোর জন্য হাত দিয়ে টান দিয়ে একটা খুললাম।
কচু পাতা। আচ্ছা,
এখন আপনি যদি বাসায় নেওয়ার পরে বা ডেলিভারি যাওয়ার সময় খুলে যায়, অনেকে ভয় পায় ভাই আমাদের খোলা ছিঁড়া দিচ্ছেন ভাই, ঠিক আছে, মানে বুঝতে না পারলে তো ভাই বুঝবে এই যে ভুল।
বা ছিঁড়াটা দিছে,
তো আছে এই যে কচু পাতা নিবেন এভাবে ধরে ভাই এভাবে লাগাই ফেলবেন, ঠিক আছে।
শুধু বসিয়ে দিবেন তাহলে।
এই কচু পাতা সহকারে স্ট্যান্ড, স্ট্যান্ডের সাইজ আছে দুইটা ভাই, স্ট্যান্ডগুলো অনেক হেভি হবে, কালার গ্যারেন্টি পাবেন 12 বছরের। এই একটা স্ট্যান্ড, এই একটা স্ট্যান্ড, দুইটা স্ট্যান্ডের এটা একটা সেট।
আচ্ছা আচ্ছা,
এই স্ট্যান্ডটা প্ল্যান সহকারে আপনারা পাবেন হচ্ছে 6200 টাকায় স্ট্যান্ডটা, ঠিক আছে।
সেট। আচ্ছা, স্ট্যান্ডটা
এই যে দেখেন অলমোস্ট এটা 4.5 ফিট আছে, জি, গাছটা সহকারে।
গাছটা সহ। আমি যদি গাছটা চেঞ্জ করে অন্য গাছ নিতে চাই?
ভাই অন্য গাছ নিলে অন্য ধরনের প্রাইস আসবে, সেটা আপনার আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর শুধু যদি স্ট্যান্ড নিতে চাই?
দোকান শুধু স্ট্যান্ড নিতে চাইলে কি হবে ভাই, যেহেতু স্ট্যান্ডটা দুইটার সেট আসে, তাহলে আপনি দুইটার সেট নিতে হবে। দুইটার সেটের প্রাইস আসবে 7800 টাকা, 7800 টাকা শুধু স্ট্যান্ড, ফুল টুল বাদে।
আচ্ছা আচ্ছা, 7800 টাকা, মানে জোড়া আছে, জোড়া।
জি জি, জোড়া আসে ভাই।
আচ্ছা ঠিক আছে।
আর কেউ স্ট্যান্ড ভাই নেয় না, স্ট্যান্ড নিয়ে আপনি কি করবেন?
হুম,
স্ট্যান্ড এই যে প্ল্যান খুলে ফেললে তো স্ট্যান্ড মনে করেন আপনি কি ভাই, কিছুই না।
কিছুই না,
তো আপনারা সবাই ফুল পাতা সহকারে এক একটা সেট আপ এক এক রকম, আপনি যেরকম প্ল্যান চাবেন, ধরেন আমার ডিসপ্লে চাইলে কলা গাছও বসায় এটাতে নিতে পারবেন, কথাটা বুঝছেন ভাই?
নিতে পারবেন। হুম হুম।
তো আপনি আমাদের কাছে যেমন চাবেন আমরা তেমনই দিতে পারবো।
আচ্ছা, স্ট্যান্ডে বসানোর জন্য কিন্তু অনেক ধরনের ছোট ছোট কিন্তু আছে দেখেন।
জি অনেক আছে, অনেক ভাই, আমি তো ভিডিওতে আমার সব আনি না, সামনে পিছনে সব সবুজে শ্যামলি মাঠ হয়ে থাকে আমার শোরুমে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে এটা কিন্তু খুব কিউট, স্ট্যান্ডটা কিউট।
তারপরে দেখেন ফুল, অনেক আছেন ফুল ভালোবাসেন, ঠিক আছে, এই ফুল দিয়ে স্ট্যান্ডটা নিতে পারবেন। এটার প্রাইস আসবে আপনার 4500 টাকা, স্ট্যান্ড প্লাস ফুল।
4500 টাকা।
ভাই নিবেন না? আজকে নিবেন ভাই, আজকে নিবেন ভাই, অনেক হ্যাভি, দেখেন কতটা সুন্দর।
হুম, আজকে নিবে, জোর করে হলেও দিয়ে দিব।
জোর করে হলে আসলে দেওয়ার কিছু নাই, আপনার পছন্দ হবে দেখে আপনি নিবেন, কারণ এগুলা খাবারের জিনিস না যে না নেন আর একটু খান আর একটু খেতে হবে, এগুলা নাই ভাই।
হ্যাঁ রাইট, এই জন্যই 60 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা একটু আর আর এ ডিজাইনের মধ্যে নাকি?
এই যে দেখেন আরেকটা খুব চমৎকার আর আর ডিজাইন, এই যে এটা ডিজাইনটা কোনাকুনি ডিজাইন, কথাটা বুঝছেন ভাই?
কোনা কোনি আর আর এ ডিজাইন, অনেক সুন্দর।
এটা ডিজাইনটা খুব সুন্দর ভাই, খুবই সুন্দর, কথাটা বুঝছেন?
হুম,
আর এই যে দেখেন এটা হচ্ছে রাবার একটা প্ল্যান্ট, এটা রাবার, এই যে রাবার অর্কিড, অর্কিডের মধ্যে কোয়ালিটি আছে ভাই।
রাবার প্লেন, রাবার অর্কিড
এই যে এই অর্কিডের এই কলিটা ছোট হলে বুঝবেন লোকাল, বড় হলে বুঝবেন ভালো।
ভালোটা।
তো এটার সাথে আপনার এক একটা স্টিকে 50 টাকা ব্যবধান, কথাটা বুঝছেন?
রাইট,
আমি স্টিক বুঝাবো না এখানে, যেহেতু আমি টপ সহকারে পুরো সেট আপটা সেল করব। এই সেট আপটার প্রাইস রাখবো আমরা হচ্ছে 6500 টাকা।
6500 টাকা এটা দিয়ে।
6500 টাকায় এই সেট আপটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। কতটা সুন্দর হবে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্কিডের তো কালার আছে, কালার চেঞ্জ করে নিতে।
জি অর্কিডের কালার আছে, আপনি কালার পিঙ্ক নিতে পারবেন, হোয়াইট নিতে পারবেন, রেড ওয়াইজ আপনার এই যে এই কালারটা নিতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা।
হুম হুম হুম,
তারপরে ভাই আসেন, এই যে দেখেন কলা গাছ ভাই, নিবেন না আজকে নিবেন ভাই, এটা 13 পাতার কলা গাছ, সবচেয়ে সুন্দর একটা কালেকশন এটা আমার দেখায়।
এই যে দেখেন 13 পাতা।
তারপরে যদি থাকে এরকম মোটা গার্ডেন, ভাই গার্ডেনের কিন্তু কোয়ালিটি হয়, ঠিক আছে।
থিকনেস ঠিক মোটা হয়।
এই যে দেখেন কতটা ঘাস পাতা দেয়া নিচে, এখানে যদি ঘাস পাতা কম দেয় 400 টাকা কমে যাবে। ভাই আমি তো কলা গাছ কিনছি বড় একটা, ভাই কি কিনছেন আপনি? নিচের ঘাস টপ দেখে কিনছেন? প্ল্যান্ট হতে পারে এক, কোয়ালিটির উপরে মালের দাম হবে। এটার দাম রাখছি মাত্র 6500, 12 বছরের গ্যারেন্টি।
6000।
পাতা ওয়াশ করেন, ফেটে যাবে, খুলে যাবে, ছিঁড়ে যাবে, দোকান আয়না দিয়েন। ঢাকার বাইরে টেনশন নাই, কুরিয়ারের আবার রিটার্ন পাঠাই দিবেন, রাকিব এন্টারপ্রাইজ নিবে ভাই ইনশাআল্লাহ।
ঠিক আছে।
6500 টাকা পড়বে প্রাইস। তারপরে ভাই নিবেন না বাঁশ গাছ, ইনশাআল্লাহ আজকে নিবেন, একদম ক্লিয়ার সেল অফারে দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা ধন্যবাদ। বাঁশ গাছ। আচ্ছা ক্লিয়ার সেল অফারে 5500 টাকা।
কথাটা বুঝছেন? 5500 টাকায় এত বড় বাঁশ গাছের ঝাড়, দেখেন কতগুলো স্টিক বাঁশের গাঁথা। তারপরে দেখেন বাঁশ যদি হয় প্লাস্টিকের, র্যান্ডম ওয়াশও করতে পারেন। বাংলা বাঁশ থেকে দূরে থাকবেন ভাই, বাংলা বাঁশের এগুলা খুলে যায়, ছুটে যায়, কাস্টমারের কমপ্লেন। আগে আমিও বিক্রি করছি, কারণ আমি তো বাজার থেকে কিনে আনছি টাকা দিয়ে, আমি তো আর বানাই নাই। তো ওগুলা কাস্টমারের অনেক কমপ্লেন, তো ওগুলাও আছে, আপনারা যারা কম দামে চান ওগুলো পড়বে 3500, আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
আর এটার দাম আছে 5500। এই যে মেটালের গার্ডেন টপ সহকারে একদম ক্লিয়ার সেলের জন্য এই প্রাইসটা দিলাম 5500 টাকা।
5500 মেটালের গার্ডেন টপ 5500 টাকা।
আমার থেকেও বড় ভাই, 6 ফিট প্লাস। তারপরে দেখেন ভাই, নিবেন না আজকে নিতেই হবে ভাই, চলে আসছে আগুন কালেকশন।
এই যে দেখেন
দেখেন এই একটা, হ্যাঁ টপটা দেখছেন কতটা সুন্দর ভাই, কতটা সুন্দর।
টপটা দেখেন কত কিউট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে এই একটা টব আছে আমাদের কালেকশনে, তারপরে এই একটা টব আছে আমাদের কালেকশনে, যে এই একটা টব আছে, দুইটা টব আছে, ঠিক আছে।
আচ্ছা এই একটা আছে।
এটা হচ্ছে অ্যারিকা পামটি, এটাতে আমরা দিয়েছি হচ্ছে অ্যারিকা পামটি, আর এটা হচ্ছে মনেস্টার, ঠিক আছে জি, বড় পাতারটা।
এরিকা পাম্পি মনস্টার বড় পাতারটা।
দেখেন ভাই, আপনি এই যে এখানে যে ঘাস আমরা ইউজ করেছি, ঠিক আছে, এই ঘাসটা আপনি সচরাচর সব জায়গায় পাবেন না। এই ঘাসটা এতটাই ন্যাচারাল যেটা আপনি রিয়েল লুক, একটা প্ল্যান্টের রিয়েল লুক যেমন হয়, একটা রিয়েল লুকের প্ল্যান্টটা যেমন হয়, একটা রিয়েল লুকের প্ল্যান্টটা যেমন হয় একদম সেরকম আসছে এটা, ঠিক আছে।
না এরকমই তো দেখা যাচ্ছে, একদম ন্যাচারালি দেখা যাচ্ছে। হুম হুম হুম
তো এটার মধ্যে আমাদের কিন্তু স্নেক প্ল্যান্টও আছে বড় সাইজের, বড় টবে করা।
এটার মধ্যে।
আমরা আজকে ভিডিওতে দেখাবো, যদিও ভিডিওটা একটু লেন্দি হবে, লং হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে,
এই যে এই প্রোডাক্টটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে এই টপ সহকারে, এই সেট আপটা দিয়ে আমরা প্রাইস দিচ্ছি 6500 টাকা টপ সহকারে, জি সব টপ সহকারে।
বড় মনস্টার পাতা দিয়ে
তারপর এরিকা পাম দিয়ে দিচ্ছি 8500 টাকা ভাই, 8500 টাকা Areca পামটি।
8500 টাকা। এরিকা পাম tree.
দেখেন এটার টপটা কিন্তু একটু ম্যাট টাইপের, হাতে বাজবে, আর ওটাও পুরো হোয়াইটের মধ্যে।
আচ্ছা আচ্ছা ম্যাট টাইপের। আচ্ছা
এটা হচ্ছে আপনার একটু ডিপ টাইপের কালারটা, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা প্ল্যান্ট এটা।
হুম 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 একদম ন্যাচারালি দেখেন, গাছের গোড়াটাও কিন্তু একদম ন্যাচারালি দেখেন।
এটা প্রাইস জি একদম ন্যাচারালি, ঠিক আছে। তারপরে দেখেন ভাই, এই যে আমাদের কালেকশনে থাকা এই যে মোটা গার্ডেনের মধ্যে এই যে কলা গাছ, এটা আপনার প্রাইস থাকবে 4800 টাকা। 4800 হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
4800 টাকা। ওকে,
তারপরে দেখেন ভাই, এই যে খুবই সুন্দর একটা প্ল্যান্ট আছে, এই যে দেখেন একদম বড় সাইজের মনস্টারা পাতা, এটা আমি জানি না বাজারে কোথাও আছে কি না, আমার আশা রাখছি যে কারো কাছে নাই, কারণ কেউ এই বড় প্রোডাক্টগুলো কালেকশনে রাখে না।
এটা একদম বড় সাইজের মনস্টার পাতা। আচ্ছা,
তা আমরা এই বড় মনস্টারাটা, এটা রাবারের সম্পূর্ণ, এটা র্যান্ডম ওয়াশ করতে পারেন। পাতার সাইজ দেখেন একদম জায়ান্ট সাইজের এটা, আর এটা আমার থেকে অনেক বড়।
অনেক বড়, অনেক বড়।
এটা রাখতেছি আপনি ৭,৫০০ টাকা। দেখেন নিচে কত সুন্দর ফুল গাছ পাতা দিয়ে, তারপরে ফ্লাওয়ার is garden লেখা আছে কত সুন্দর করে।
নিচে কত সুন্দর ফুল আছে, গার্ডেন টপের মধ্যে
তারপরে আপনাদের সবার পছন্দের, অনেকে ভাই প্রতারিত অনেক জায়গা থেকে এইসব চেরি গাছ কিনে, চেরি ব্লুসাম এগুলো কিনে, ভাই আজকে প্রতারিত হবেন না, বিশ্বস্ত একটা জায়গার থেকে নিবেন।
চেরি গাছ।
এই যে দেখেন কত মোটা একটা বডি ভাই, ওয়েট অনেক বেশি, হেলে দুলে পড়বে না ভাই, ঠিক আছে। এই যে দেখেন কতটা চেরি, এই যে দেখেন, এই যে একটা কালার, হ্যাঁ আমি তারপরে আপনার প্রাইস ডিটেল বলবো।
মানে অনেক ঘন ঘন ফুল কিন্তু দেখেন, সব জায়গায় এরকম ঘন থাকে না, পাতলা পাতলা থাকে।
অনেকগুলা ভাই একদম নিচের থেকে নিয়ে একদম একটু দেখেন না ভাই, একদম নিচের থেকে। আর এই চেরিটা আমি আপনার পানি দিয়ে ধুয়ে পাঠাবো, আপনি রিসিভ করার সময় পানি দিয়ে ধুয়ে দেখে চেক করে নিবেন। 2 নাম্বারটার থেকে কিন্তু ভাই কালার উঠা জায়গা, ঠিক আছে, 1 নাম্বার মালের থেকে কালার উঠবে না।
আচ্ছা, রাইট।
আপনি বাসায় নিয়ে ধুয়ে তারপর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়েন।
কালার আছে কয়টা চেরির?
এই একটা কালার, তারপরে এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, এই যে সাদা, ইয়েলো আছে।
ইয়েলো আছে ভাই, ইয়েলোটা আসলে ডিসপ্লেতে নাই, জায়গা কম।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন হোয়াইট। তারপরে দেখেন ভাই, এই যে হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে আপনার রানী গোলাপি বলে এটাকে, আর এটা লাইট পিঙ্ক, আর এটা হোয়াইট, এই তিনটা মাল, ঠিক আছে।
রেড কালার, পিঙ্ক, রানী গোলাপি, হোয়াইট।
আমাদের চেরিগুলো দেখেন কতটা ঝাপড়ানো ভাই, আরো ছড়াই দিলে আরো ঝাপড়াবে।
অনেক ঘন, অনেক ঘন, মানে সামনে থেকে চেরির পিছনে কিছুই দেখা যায় না, এতটাই ঘন।
এই যে দেখেন কতটা ঘন। এগুলো আজকে ভাই, এগুলো যদি আমি রিয়েল প্রাইস দিতে চাই কাস্টমারের কাছে প্রফিট করার ইচ্ছায়, এগুলো প্রাইস দিব আমি ৫,৫০০ টাকা। আর যদি বলি যে জাস্ট ফর সেল অফার, যেহেতু রাকিব এন্টারপ্রাইজের একটা অফারের অপেক্ষায় থাকেন, আজকের ভিডিওটা অফারের জন্য।
আচ্ছা,
দেখেন ভাই নিচের থেকে নিয়ে এই পর্যন্ত একদম উপর পর্যন্ত দেখেন অলমোস্ট এটা 6 ফিট আছে, 6 ফিট সাইজের একদম ফুল সহকারে। এটার প্রাইস দিব আজকে মাত্র ৩,৮০০ টাকা।
অনলি ৩,৮০০।
ভাই আজকে এই প্রাইসে যদি না কিনেন ভাই একদম মিস করবেন ভাই।
আচ্ছা,
আর এটা আপনার ডেলিভারি চার্জ ইনসাইড আউটসাইডে একই রকম পড়বে, 200 করে কিন্তু পার প্রোডাক্টে ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে ওকে।
ভাই আজকে একদম পানির দামে দিছি, কেন দিছি জানেন? আমি চাই মানুষজন কেনুক আর আমার শোরুমটা মার্কেটিং হোক যে রাকিব এন্টারপ্রাইজ থেকে এই প্রোডাক্ট কিনেছি ভাই।
আচ্ছা, সকলের ঘর অফিস সুন্দরভাবে সাজানো গুছানো থাকুক।
জি আরেকটা জিনিস দেখাবো আজকের সবচেয়ে প্রিমিয়াম কালেকশন, এটা হবে ভাই এই যে স্নেক প্ল্যান্ট। যদিও আমার জি স্নেক প্ল্যান্টটা থাকবে, এই যে দেখেন, যদিও আমি এটা দেখাইছি এর আগে একটা ভিডিওতে, কিন্তু এটা আবার আরো একটু নতুন ইউনিক ভাবে করা।
স্নেক প্ল্যান্ট থাকবে আজকে, দেখেন কত সুন্দর।
জাস্ট পলিটা আনবক্স করে আমি দেখাই ভাই, এই যে দেখেন কতটা ইউনিক এই স্নেক প্ল্যান্টটা।
হুম
আপনারা আমাদের কাছে এই সুন্দরভাবে এই যে ঘাস দেখছেন, এটার নিচে আমরা যে ঘাস ইউজ করেছি একদম ন্যাচারাল।
হুম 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 নিচে যে গাছগুলা, দুবলা গাছগুলা যেগুলো বলি, কত সুন্দর।
এটা একটা স্নেক প্ল্যান্ট ভাই, এতটা সুন্দর। এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা, 10,500 টাকা, ঠিক আছে।
অনলি 10,500 টাকা পেয়ে যাচ্ছেন, দেখেন চমৎকার।
তো আমরা হচ্ছে কি করব, আজকের মতো বিদায় নিব। দেখা হবে রাকিব এন্টারপ্রাইজের নতুন কোনো লাইভে অথবা নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু দেখায় দিই দর্শক বন্ধুরা, কোথায় এলে আপনাকে পাবে এবং সেলের যে সিস্টেমটা আছে, অনলাইনে কিভাবে অর্ডার করবে একটু আমাদের।
অবশ্যই ভাই, ভাই আপনি ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করেন, আমার উপরে বিশ্বাস থাকলে, আমার উপরে আত্মবিশ্বাস থাকলে আপনি পারচেজ করবেন, নয়তোবা আমার হাজার ভিডিও আছে, আপনি স্কিপ করে দেখে দেখে যদি আপনার কাছে মনে হয় আমার কাছে পারচেজ করবেন, করতে পারেন ভাই। কিন্তু ঠকা আমি বলবো না যে আমি বাজার জাস্টিফাই করে আপনারা নিবেন ইনশাল্লাহ। তবে আমার এই শোরুমে ঠকার কোনো চান্স নেই, কারণ হচ্ছে আমরা নিজেরাই ইম্পোর্টার, সরাসরি চায়না থেকে পণ্য আনি আর নিজেরাই মেকিং করি। সেক্ষেত্রে 10টা টাকা কম দিলে আমরাই দিতে পারবো, আমরা রেডিমেড প্রোডাক্ট বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের এই ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex ভাই। এই সিটি কমপ্লেক্সটা কেউ চিনে না, চলে যায় নিউ মার্কেটের মধ্যে। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন বড় যে বিল্ডিংটা রহিম স্কোয়ার বা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, এই বিল্ডিংয়ের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সাইডে রাকিব এন্টারপ্রাইজ, 71 নাম্বার শোরুম।
আচ্ছা
আর কেউ যদি না চিনেন চাইলে হচ্ছে এই দুইটা নাম্বারে হচ্ছে কন্ট্যাক্ট করে অবশ্যই শোরুম ভিজিট করতে পারেন। আর যাদের হচ্ছে আমার উপরে বিশ্বাস আত্মবিশ্বাস আছে, ঢাকার বাইরে যারা আছেন আপু কিংবা ভাইয়া বা প্রবাসী ভাইরা, আপনি বিশ্বাস করে অর্ডার করতে পারেন। এক টাকাও অগ্রিম অ্যাডভান্স নিব না, জাস্ট বলবেন ভাই এই প্রোডাক্টটা নিতে চাই, বাসায় পণ্য ডেলিভারি ম্যান নিয়ে যাবে, ভালো করে চেক করে বুঝে শুনে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করে আপনার পণ্য রেখে দিবেন।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।